সেটেলার বাঙালি তারা যে আমাদের বৌদ্ধ সমাজে চাকমা নৃশংসভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছে, তাদের ঘর বাড়ি লুটপাট করা হয়েছে, এখানে লুটপাট করা হয়েছে। বিহারের বিভিন্ন বৌদ্ধ বিহারে বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করতে লুটপাট করে অশান্তি বিরাজ করেছে, সৃষ্টি করেছে। আমরা সেটার প্রতিবাদ। বর্তমানে আপনারা জানেন আমাদের দেশে একটা ক্রান্তি ক্রান্তিকাল চলছে। এই ক্রান্তিকালীন শান্তির বার্তা নিয়ে আমাদের গৌতম বুদ্ধ প্রত্যেকটা মানুষের শান্তি কামনার জন্য সকল মানুষের কথা বলেছেন। তাহলে কেন প্রতিবার আমাদের আমরা যখন Rangamati বুদ্ধ ত্রিপুরা ছিল, বুদ্ধ বড় ছিল, তাহলে প্রতিবার কেন এই সাথে অনিশ্চিত থাকতে হয়? আমরা রাতের বেলায় আমরা ঘুমাতে পারি না। আপনারা শুনে আরো আশ্চর্য হবেন যে Rangamati তে একজন চাকমা, এর বিচার আমরা কার কাছে চাইব? কে বিচার করবে আমাদের? আমরা এত অসহায় কেন? বাংলাদেশ এটা যদি স্বাধীন বাংলাদেশে হয়, এই বাংলা স্বাধীন বাংলাদেশে যদি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি স্বাধীন করে থাকে, তাহলে কেন এত অশান্তি? কেন বারবার?